যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করে সে মুনাফিকি হইতে মুক্ত থাকে, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরূপ ইরশাদ করিয়াছেন, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, অর্থাৎ তাহারা খুব কম পরিমাণে আল্লাহ তাআলার জিকির করিয়া থাকে। হযরত কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, যে ব্যক্তি বেশি থেকে বেশি পরিমাণে জিকির করে সে মুনাফিকি হইতে মুক্ত থাকে। আর জাকিরিন বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়, কারণ তাহারা অত্যাধিক পরিমাণে জিকির করে। জাকিরিন বান্দারা বেশি বেশি পরিমাণে জিকির করে, কারণ জিকিরে রয়েছে অভূতপূর্ব একরকম স্বাদ, যেই স্বাদ একমাত্র জিকির যত বেশি করে তারাই পেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি বেশি পরিমাণে জিকির করার তৌফিক নসিব করুন, আমিন।